Hello guys, আসসালামু আলাইকুম, myself Alif and welcome to my guys.
তো
আশা করি সবাই ভালো আছেন, দেন আমরাও ভালো আছি। সো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে হচ্ছে তো আপনার থাম্বনেল দেখেই বুঝে গেছেন।
দেন আজকের ভিডিওটা হলো আমরা
কালে কি কি করি এটা নিয়ে নিয়ে ব্লগটা করতেছি, তো ভিডিওটা শুরু করা যাক।
দেন তো গাইস
আজকে দেখতে পারবেন আমরা কি কি করি। আমরা সকাল থেকে ভোর সকাল থেকে ভিডিও শুরু করে দিচ্ছি, আর এখন বাজে সাড়ে সাত সাড়ে সাতটার থেকেই শুরু করতেছি ব্লগটা।
টা
তো আপনারা এনজয় করতে থাকুন ব্লগটা আর পুরোপুরি ভিডিওটা দেখবেন।
আর
এখন আমি টিকটক ভিডিও বানাচ্ছি, কিছুটা কয়টা টিকটক আপনাদের সাথে শেয়ার করতেছি।
তাই আর
ব্লগে তো বলেই হয়েছে আজকে সারাদিন কি কি করাম, এটা নিয়ে ব্লগটা করতেছি।
তো কিছু
আমরা এখন আমরা দেন আপনাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে।
সো গাইস এখন বাজে আটটা দশ, আর আমাদের সকালে নাস্তা হিসেবে বিরিয়ানি পাক করছে, তাই আমরা বিরিয়ানি খাইতেছি। দেন আমরা বিরিয়ানি খাওয়ার আগে আমরা একটু চা নাস্তা খেয়ে নিছি।
তো
আর আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান, আর কি টাইপের ব্লগগুলো দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে।
আর
ভাবতেছি প্রতি শুক্রবারে ব্লগ ছাড়বো নাকি সোমবারে একটা ব্লগ ছাড়বো আর একটা শুক্রবার ব্লগ ছাড়বো, কোনটা করবো এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
দেন
আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে বারো,
কত মেঘলা ওয়েদার হয়ে আছে দেখুন।
আর আজকের ব্লগটা তো বানাইতেছি মেঘলা ওয়েদারের কারণে।
আমি
আরেকজন একটা ব্লগারে দেখলাম মেঘলা ওয়েদার নিয়ে একটা ব্লগ করছে, বাট ওনারটা একটু ভালো লাগছে, বাট ভালো লাগে না।
উনি
ব্লগটা বানাইছে মেঘলা ওয়েদারের দিন সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটাইছে উনি, তাই আমার কাছে ওর ব্লগটা ভালো লাগে নাই, বাট সুন্দরও লাগছে কিন্তু।
দেন
দেন ওর ব্লগটা কিন্তু আমার কাছে প্রচুর ভালো লাগে।
আর
আর ঘোরাঘুরি কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, আকাশটা প্রচুর মেঘলা হয়ে আছে, সেই লাগতেছে।
আর
কিন্তু যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন।
আর যারা পাশে দেন
এখন আমি একটু বারিন্দায় বসে থাকবো এই মেঘলা ওয়েদারের কারণে।
আর আর আছে
আজকে আমাদের স্কুল বন্ধ, মজা লাগতেছে। আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে একটা, আর আমরা একটু বাইরে ঘোরাঘুরি করতে পারিছি। দেন বাইরে ঘোরাঘুরি বাট বলতে না, বাট একটা কাজ ছিল তাই কাজের জন্য একটু বাইরে। আপনার সাথে বাসায় গিয়ে দেখা হচ্ছে।
তো
সো গাইস ফাইনালি আমরা বাসায় এসে গেছি, সিঁড়ি দিয়ে উঠতেছি।
আর আমি
আমার যে কাজটা ছিল এই কাজটা শেষ করে একবারে ডাইরেক্ট বাসায় এসে গেছি।
এখন
আবার মেঘলা ওয়েদারটা বাড়তেছে। দেন আপনাদেরকে একটু দেখাচ্ছি মেঘলা ওয়েদারটা।
আজকে
আজকে সারাদিনই কিন্তু বৃষ্টি পড়তেছে আর কিন্তু একটু পর পর রৌদ্র উঠতেছে। সো গাইস আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস আমাদের দুপুরের জন্য রান্না করতেছে।
আম্মু
আমি চাইছিলাম খিচুড়ি পাক করার জন্য, বাট চিকেন গুলো আজকে রান্না করতেছে। আর দেখুন এখন আর বাইরের পরিবেশটা কত সুন্দর লাগতেছে। দেন আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর আবার আপনার সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আপনার সাথে বিকালে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে চারটা।
এদিকে
একটু মেঘলা ওয়েদারটা একটু কমছে, বাট একটু রৌদ্র রৌদ্র ভাব হইতেছে।
আর টিকটক
আজকে আমরা কিছু টিকটকের জন্য কয়টা ফটোশুট নেব, তাই আসছে একটু আমাদের বাড়ির পাশে পার্কে। আর দেখুন কত সুন্দর লাগতেছে কিন্তু এই পার্কটা। আর কারা কারা এই পার্কটা চিনেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যান।
আর আমাকে
যারা যারা বামনপাড়া থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি অনেক পারবো।
রেগুলার ব্লগ করতে পারবো। আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে পাঁচটা আর বৃষ্টি শুরু হয়ে গেছে।
আবার
দেন আমরা এখন ডিউটি শেষ করে এখন বাসায় চলে যাচ্ছি। তো আপনার সাথে বাসায় গিয়ে দেখা হচ্ছে একবার direct, let's go. So guys এখন একটু বৃষ্টিটা থামছে, তাই একটু ছাদের ভিতরে আর মেঘলা ওয়েদারটা হয়ে আছে।
একটু তাও তো আপনাদেরকে একটু বাইরের পরিবেশটা এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে উপরে চলে যাব।
আপনার দেখাই। আর
এখানের ভিডিওগুলো কিন্তু অনেক অস্থির হয়। এন্ড ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যান। এই সিঁড়িটা দিয়ে উঠতে আমার কাছে প্রচুর ভালো লাগে এবং কি রিক্সি রিক্সি লাগে।
আর আর
আর এই সাইড দিয়ে আমি হাঁটতেও গেছি। দেন এনজয় করতে থাকুন ভিডিওটা।
দেখুন
দেখুন এখনো কিন্তু আবহাওয়াটা অনেক মেঘলা হয়ে আছে। তো আপনার সাথে আবার একটু পরে দেখা হচ্ছে ছাদ থেকে নেমে। সো গাইস এখন বাজে সাতটা, আর আমরা এই ঠান্ডাতে আইসক্রিম খাবো এবং কি আমাদের পিরিচে বাড়তেছে আম্মু আইসক্রিমগুলো পরিবেশন করতেছে আর প্রচুর সুন্দর লাগতেছে কিন্তু।
তা তো।
আপনার সাথে একটু পরে দেখা হচ্ছে। সো গাইস এখন বাজে সাড়ে নটা আর আমরা একটু টিভি দেখতেছি। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। আর ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করে দিবেন। আর নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা এতটুকু, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে জানাবেন কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ।